আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী ছিলাম। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক যত্ন করত, অনেক টেক কেয়ার করত, এক কথা অনেক আদরে রাখতো আমাকে। আমিও কিন্তু তাকে কম ভালোবাসতাম না, ভীষণ ভালোবাসতাম তাকে। কিন্তু কিছুদিন যাওয়ার পরেই আমার প্রতি তার অবহেলা বাড়তে থাকে এবং তার প্রথম স্ত্রীকে সে আবারও ভালোবাসতে শুরু করে। সে কিন্তু আমাকে এগুলো কখনো মুখে বলতো না, কিন্তু তার কথার ধরন, চাল চলন সবকিছু দেখে আমি বুঝতে পারতাম। কিন্তু এরপরে যখনই আমি বুঝতে পারলাম সে আমার থেকে তার প্রথম স্ত্রীকেই বেশি ভালোবাসে, তখন থেকে আমি নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নিলাম। <laughs> এক পর্যায়ে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেল। এখন অবশ্য সে খুব ভালো আছে, তার প্রথম স্ত্রীকে নিয়ে সে বেশ সুখেই আছে। শুধু শুধু মাঝখানে পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। এক বুক কষ্ট ভরা লেখা একটা ডিভোর্সি আপুর কথাগুলো আপনাদেরকে শোনালাম। আসলে কি বলুন তো, আমরা এই যে মেয়ে জাত, নারী যে জাত আছে না, এই নারী জাতটা না সবাইকে খুব সহজে বিশ্বাস করে ফেলে। মেয়েরা এতটাই সহজ সরল যে অপর পাশের মানুষটার ভেতরে ছল চাতুরি থাকলে কিছুই বুঝতে পারে না, খুব সহজে বিশ্বাস করে ফেলে। কিন্তু মেয়েদের মধ্যে একটা কিন্তু গুণ আছে জানেন তো, যে আমরা মেয়েরা না যখন ভালোবাসি কাউকে, একেবারে ভেতর থেকে টেনে বের করে সবকিছু উজাড় করে বের করে দেই, মানে মন প্রাণ উজাড় করে দিয়ে মেয়েরা ভালোবাসতে জানে। আবার সমস্ত দোষ কিন্তু মেয়েরা মেনেও নিতে জানে। কারণ আপনি যে ক্ষেত্রেই যান না কেন, যেখানেই দেখেন না কেন, যে কোনো কিছুর দোষ মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়, আর মেয়েরা নির্বাক হয়ে কোনো কথা না বলে সমস্ত দোষ নিজের ঘাড়ের উপরে নিয়ে চুপচাপ সহ্য করে নেয়। তবে আমি আমার প্রত্যেকটা বোনকে একটা কথা বলবো যে তুমি নারী জাতি ঠিক আছে, বিশ্বাস করো সেটাও ঠিক আছে, পুরুষ জাতিকে বিশ্বাস করো, তবে চোখ দুইটা খোলা রেখে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস কাউকে করতে চেও না। এই যে মেয়েরা নিজেকে উজাড় করে দিয়ে যে ভালোবাসার বিষয়টা, এটা বন্ধ করতে হবে। উজাড় করে দিয়ে ভালোবাসতে যেও না, নিজেকে একেবারে বিলিয়ে দিও না। আরো একটা রিকোয়েস্ট থাকবে আমার বোনদের কাছে, যে জেনে বুঝে, দয়া করে জেনে বুঝে কোনো মেয়ের সংসার ভাঙতে যেও না। বুঝলাম তুমি রিলেশনে চলে গেছো, খুব ভালোবেসে ফেলেছো, তাকে ছাড়া জীবন কাটানো অসম্ভব, সবই বুঝলাম। কিন্তু তোমার আগেও তো ওই ছেলেটার সাথে আরো একটা জীবন জড়িয়ে গেছে। এটা যদি তুমি জানতে পারো, তুমি যত বড় রিলেশনে যাও না কেন, ফিরে এসো সেখান থেকে। কারণ এমন পরিবেশে ঢুকলে তুমি তোমার জীবনটা তো নষ্ট করেই ফেলবা, পাশাপাশি যে মেয়েটা আগে থেকে আছে সংসারে, সেই মেয়েটার জীবনটাও শেষ হয়ে যাবে। তাই বলবো যে জেনে বুঝে কোনো মেয়ের সংসার ভেঙো না। পুরুষের অল্প একটু ভালোবাসায় নারী পাগল হয়ে যায়, আর নারীর